সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে ছোট জাহিদের বাণিজ্যিক খামার থেকে একেবারে মানসম্মত ছাগলের ভিডিও আসতে যাচ্ছি, একেবারে পাইকারি রেটে। বরাবরই প্রতি মঙ্গলবার আসলে কিন্তু জাহিদ হাজির হয়ে যায় আমার ক্যামেরার সামনে। আজকে রয়েছে ইনশাল্লাহ, দেখাবো ভালো ভালো ছাগল। ভিডিও শুরুতে জাহিদের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। জাহিদ, কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
শরীর ভালো আছে তো নাকি?
আপনার? হ্যাঁ ভাই ভালো আছে।
একেবারে ছোট মানুষ, সে কিন্তু একটা উদ্যোক্তা। এই বয়সে কেউ পড়াশোনা করে, কেউ বা ঘুরে বেড়ায়। যার চেষ্টা করছে যে আমি পড়াশোনার পাশাপাশি একটা উদ্যোক্তা হব। এটা কিন্তু একটা ভালো উদ্যোগ, আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু শিক্ষণীয় আছে। কেউ বেকার ঘুরে বেড়াচ্ছেন, কোনো কাজকর্ম করছেন না, চেষ্টা করবেন দুই চারটা ছাগল লালন পালন করে ভাগ্য উন্নয়ন করার। যার উদ্দেশ্যে আমরা প্রতিনিয়ত কিন্তু দেখাচ্ছি ভালো ভালো ছাগল, খামারি, খামারের সাফল্য, বিফলে যাচ্ছে কে, এটা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আজকের ভিডিওতে কত পিস ছাগল দেখাবে?
ভাই আজকে দর্শকের তেরো থেকে চোদ্দ পিস ছাগল দেখাবো।
তেরো থেকে চোদ্দ পিস দেখাবে।
হ্যাঁ ভাই ভালো মানের ছাগল আছে ভাই সব।
ভালো মানের ছাগল তো আছে অবশ্যই। আচ্ছা, আর জাহিদের ছাগল ইনশাল্লাহ কম রেটে দিচ্ছে এবং ভালো মানের ছাগল। ছোট মানুষ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে কথাবার্তা বা কোনো ক্ষেত্রে আমাকে বলবেন, ইনশাল্লাহ সমাধান করে দিব আমি। হ্যাঁ, আর ওর পেমেন্ট সিস্টেমটা হচ্ছে সবার মতোই, যদি ছাগল পছন্দ হয় তো সেক্ষেত্রে ছাগলের অ্যাডভান্স কিছুটা করতে হবে, পরবর্তীতে ছাগলের ফুল টাকা পেমেন্ট করে ছাগল নেবেন। জাহিদ, আজকে কোথাও বাড়াচ্ছি না ভাইয়া, চলো ভালো ভালো মানের ছাগল দর্শকদের ইনশাল্লাহ দেখাই নাকি।
হ্যাঁ ভাই।
জাহিদ, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে এটা কোন জায়গায় ছাগল নিয়েছো?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ আমার কাছে ক্রস ভাই।
তুমি ক্রস বলছো? আচ্ছা, তবে পার্সেন্টটা ভালো।
হ্যাঁ ভাই ভালো পারছেন, বর্ডারের কালার কান দেখেন।
জি জি জি, কানটা কিন্তু সেমি ফোল্ডিং। হ্যাঁ, সোনালি বর্ণ র্যাক রয়েছে, পার্সেন্টটা ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
হাইটটা আনুমানিক কেমন হবে?
ভাই হাইটে তিরিশ থেকে একত্রিশ প্লাস হবে।
তিরিশ থেকে একত্রিশ।
হ্যাঁ ভাই এবারই প্রথম ভাই।
জাহিদ, ছাগলটা বাচ্চারা দিয়েছে প্রথমবার না?
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ। পাঠা দিয়েছিলে কোন জাতের?
হরিয়ানা পাঠাতে প্রজনন করানো ভাই, হান্ড্রেড হরিয়ানা।
হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা,
প্রজননের বয়স এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন।
হ্যাঁ এখনো দুই দাঁত ভাই, ক বলে দুই দাঁত বয়সে দেখেন, ভাইঙ্গে উঠতেছে দুই দাঁতে দেখেন।
মাশাল্লাহ, মাত্র দুই দাঁত না? কম বয়সী ছাগল কিন্তু, বাচ্চা আছে বহুদিন পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ কম বয়সী ছাগল, এগুলা ছাগল নিলে ভাই ইনশাল্লাহ অনেকদিন বাচ্চা বাচ্চা নিতে পারবে।
জি জি জি, দরদাম কেমন নেবে ভাই?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় সতেরো হাজার টাকা নিব ভাই।
জাহিদ, মাশাল্লাহ, ভিডিওর পর যে একেবারে ফুটফুটে কোয়ালিটি একটা ছাগল, ক্রস না?
এটা বিটলের ক্রস ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই বাচ্চা, বয়স ছয় মাস প্লাস।
মনে হচ্ছে বাচ্চা বয়স ছাগল, ছয় মাস প্লাস।
হ্যাঁ না ভাই প্রজনন ক্ষমতা আইছিল কিন্তু প্রজনন করানো হয়নি।
প্রজনন ক্ষমতা আসলো এটা? প্রজনন করানো হয়নি।
না
আচ্ছা, ধন্যবাদ। কোন জাতের এটা?
এটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রসবিট, একটা পাঠি ছাগল।
হ্যাঁ
বাচ্চা বলা যায়, তবে প্রজনন ক্ষমতা আসছিল। আগামী প্রজনন ক্ষমতা আসলে ভালো পাঠা দিয়ে নিন আপনারা, ভালো হবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই যে দর্শক নিবে এর পরবর্তীতে হিটে আসলে প্রজনন করাই দিবে।
দরদাম প্রজনন করা দেবে, ভালো কথা বলছো।
হ্যাঁ
দরদাম কেমন কি নেবে?
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় বারো হাজার পাঁচশো টাকা নিব।
বারো হাজার পাঁচশো নেবে।
হ্যাঁ ভাই
এর বাদে প্রত্যেক ছাগলের যে বিকাশ খরচ ক্যারিং খরচ সব দিয়ে দিবে।
সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
আর জাহিদ, ভিডিওর পর যে আরও একটি কালারফুল ছাগল, ক্রসবিট, মেয়ে খাচ্ছে ছাগল, মাশাআল্লাহ, বয়সটা কেমন হবে?
ভাই বিটলের ক্রস ভাই। হ্যাঁ মেয়ে ছাগল ভাই। বয়সটা ভাই এখনো দাঁতে নি, জিরো সাইজ দাঁত না।
দাঁত হয় নাই? আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল। এখন বর্তমানে গাবটা হয়েছে
গাপ আছে ভাই এক মাস প্লাস, বিটল পাঠাতে প্রজনন করানো।
এক মাস প্লাস। মাশাআল্লাহ, হাইটটা আনুমানিক কেমন হবে ছাগলটা?
হাইট ভাই আঠাশ থেকে উনত্রিশ হবে।
আঠাশ থেকে উনত্রিশ।
হ্যাঁ
তবে কিন্তু জিরো সাইজ দাঁতে আছে, বহুদিন বাচ্চা পাবেন,
হ্যাঁ ভাই, বহুদিন বাচ্চা বাচ্চা নিতে পারে ভাই, এগুলো অল্প বয়সের ছাগল ভাই, খামার উপযোগী ছাগল ভাই।
একেবারে খামার উপযোগী ছাগল। মাশাআল্লাহ, কালারটাও ভালো, পাটা দেওয়া আছে পিওর ব্লাড লাইনে, বাচ্চা ভালো আসবে।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় তেরো হাজার পাঁচশো টাকা নিব, তেরো হাজার পাঁচশো।
দরদাম ভাইয়া কেমন কি নিবে? কত? বাচ্চা দেনে গাব করানো ছাগল।
বাচ্চার দামে গাভীন মা ছাগল ভাই।
জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিনে আসলে?
এটা ভাই মা হচ্ছে ক্রস, ক্রস বিট, আর বাচ্চা দেখেন তো তার ক্রস আছে পাঠার কারণে ভাই।
আচ্ছা, কি বাড়াইছে?
এই দেখেন বাচ্চাটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, পাঠা গুণে বাচ্চা।
হ্যাঁ ভাই, মা এক তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আসলে এই ক্ষেত্রে বাচ্চাটা আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ক্রস জাতের পেট থেকে একটা ভালো ব্লাড লাইনের বাচ্চা আসছে।
হ্যাঁ ভাই,
একটাই বাচ্চা?
হ্যাঁ ভাই, একটাই বাচ্চা।
একটাই বাচ্চা। বাচ্চা বয়স কেমন চলে?
বাচ্চার বয়স ভাই এক মাস হয়নি।
এক মাস হয়নি, সেই বাড়ছে বাচ্চাটা।
না ভাই।
হ্যাঁ আচ্ছা, অনেকের কিন্তু বাচ্চা সহ মায়ের সেটা প্রয়োজন হয়, আমি রিকোয়েস্ট করবো নেবেন এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ আচ্ছা, এই মায়ের বয়স কেমন চলে?
ভাই মায়ের বয়স নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র? আচ্ছা আচ্ছা, সুন্দর মানের কিন্তু মা বাচ্চা সেট আপ।
হ্যাঁ ভাই, একদম এগারো, এগারো।
দরদাম কেমন কি রাখবে? কত? এগারো?
হ্যাঁ ভাই, বাচ্চা সহকারে ছাগল এগারো হাজার টাকা ভাই, এই দামে কোনো খামারই দিতে পারবে না।
এগারো বাচ্চা সহকারে? দর্শক কেমনে কি সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, আমি দিব, আমার কেনা কম, আমি দিব কম ভাই।
আচ্ছা, বিয়ে করেনি তো এখনো খরচ বাড়তি হয়নি, বিয়ে করলে খরচ বাড়া যাবে।
বাচ্চাটা দেখেন কত সুন্দর। হ্যাঁ ভাই,
আচ্ছা, একেবারে সুপার কোয়ালিটি মা বাচ্চা সেট আপ আপনার নিয়েন।
হ্যাঁ ভাই, আর দুই আড়াই মাস পরে এই বাচ্চাটা কিনতে লাগবে বারো তেরো হাজার টাকা।
হ্যাঁ, অনায়াসে লেগে যাবে। জি জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর যে একেবারে কালারফুল ছাগল নিয়ে আসলে,
হ্যাঁ ভাই। ভাই, হ্যাঁ ভাই, কালারফুল ছাগল, এটা তো তার সাথে শিরোহী।
তোতা শিরোহী ক্রস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, একেবারে মানসম্মত,
মান সমস্ত ভাই, কালারটা কত সুন্দর দেখেন।
খুব সুন্দর কালার। খাসি না পাটি?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়সটা আনুমানিক
হ্যাঁ, বয়সটা ভাই সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, একেবারে মার্ভেলাস কোয়ালিটির, ক্রস হলে কিন্তু ভালো পার্সেন্টের।
হ্যাঁ ভাই, খুব ভালো মানের ভাই।
ভাইয়া দরদাম কেমন কি রাখবে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় চোদ্দ হাজার টাকা নিব।
মাত্র?
হ্যাঁ ভাই, আর বয়সটা সাড়ে তিন মাস প্লাস ভাই।
মাশাআল্লাহ জাহিদ, একবার সুন্দর মানে ছাগল একটা ক্রসবিড।
হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রসবিট ভাই। হ্যাঁ।
আচ্ছা, শুধুমাত্র চোখ সাদা আসতে যে বিটল হবে তা না, তবে কিন্তু এর মধ্যে পার্সেন্টটা আছে।
না ভাই। হ্যাঁ ভাই,
ধন্যবাদ জানাই। এটা বয়স কেমন চলে?
মেয়েটার বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
হ্যাঁ, মেয়ে ভাই।
মেয়ে না? আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলে এটা
প্রজনন ক্ষমতা আইছিল ভাই, প্রজনন করানো হয়নি।
প্রজনন করানো হয় নাই।
না
আচ্ছা, একবার নিট অ্যান্ড ক্লিন কথাবার্তা, খামারের সব ছাগলে কিন্তু গাব থাকে না। হ্যাঁ, প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করে নেবে আপনার ইচ্ছে মতো,
না ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, একে যদি হান্ড্রেড বিটল পাঠা দেওয়া যায় ভাই, হান্ড্রেড বাচ্চার আশা করা যায়, যদি হান্ড্রেড পাঠা দেওয়া যায়।
ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে। আচ্ছা আচ্ছা, এই ক্রস বিটের বিটল ছাগলটা দরদাম কেমন কি রাখবে?
একদম বারো হাজার, বারো হাজার।
কত? <laughs> বাচ্চা লালন পালন করে আপনার যে সময় পার করবেন তার মধ্যে এই ছাগল নিয়ে যে বাসায় অল্প সময় প্রজনন করে বাচ্চা পাওয়া যাবেন।
হ্যাঁ ভাই, তৈরি করা ছাগল ভাই, এগুলা
আচ্ছা, বিকাশ খরচ কেন কস্ট বলছি না, বিকাশ খরচ কেন দিবে?
সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
জাহিদ মাশাআল্লাহ, একেবারে রূপের ছাগল ভাই একটা।
ভাই হ্যাঁ ভাই, এটা মেয়তি তোতা ভাই।
এটা কোন জাতের? মেয়তি।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, পার্সেন্ট খুব সুন্দর। বয়সটা কেমন হবে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত ভাই, আমি দেখা দিচ্ছি।
দাঁত হয় নাই? আচ্ছা আচ্ছা, দেখা তো ভাই,
এই যে ভাই জিরো সাইজ দাঁত, এখনো দাঁত হয়নি
দাঁতে জিরো। আচ্ছা আচ্ছা, হাইটটা আনুমানিক কেমন হবে?
ভাই। হাইটে উনত্রিশ থেকে তিরিশ।
পঁয়ত্রিশ থেকে তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, বড় মানের ছাগল।
বড় মানের ছাগল ভাই, দুই মাস প্লাস ভাই।
গাবটা হচ্ছে এটা দুই মাস প্লাস না?
হ্যাঁ, তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
মার্শাল্লাহ, প্রদান করানো আছে।
হ্যাঁ
আচ্ছা, আলাদা চায় ভালো মানের বাচ্চা আশা করা যাবে।
হ্যাঁ ভাই,
দরদাম কেমন কি রাখবে?
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় সতেরো হাজার টাকা নিব, সতেরো হাজার টাকা ভাই।
দরদাম নেবে সতেরো হাজার টাকা। জাহিদ, ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের ছাগল?
এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ
ক্রস হিসেবে মোটামুটি মান কেমন বলো?
মান ভাই দেখেন ফোল্ডিং আছে কানের।
কানে সেমি ফোল্ডিং না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তবে একটু শরীরে হালকা, মান ভালো আছে, খারাপ না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা ভাই এটা।
মেয়ে না খাসি? মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বয়স ভাই সাড়ে তিন মাস প্লাস।
বয়স কেমন চলে? সাড়ে তিন মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, তাদের বাচ্চার প্রতি ভালোবাসা আছে, বাচ্চা লালন পালন করতে ইচ্ছা আছে, এটা নিন ভালো হবে।
হ্যাঁ ভাই,
ঘোরাতো ভাই, এ পাশে ঘোরাতো, একটু কোনো মিক্সিং আছে?
দুই পাশে সেম কালার ভাই, দুই পাশে সেম কালার আমি দেখা দিচ্ছি।
দেখো দেখো দেখা তো, কোনো মিক্সিং নাই।
না ভাই, ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় আট হাজার টাকা নেব, আট হাজার।
আচ্ছা, দরদাম কেমন কি রাখবে? কত নেবে? শুধুমাত্র আট হাজার।
হ্যাঁ ভাই,
জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিনে আসলে এটা মেয়ে ছাগল না খাসি?
এটা বিটলের কস ভাই, মেয়ে ছাগল ভাই।
বয়টা তো খুব সুন্দর ছাগলটার।
হ্যাঁ ভাই,
হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইটে ভাই উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বয়সটা আনুমানিক?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত।
দাঁত হয় নাই।
না, এই যে জিরো সাইজ দাঁত।
আচ্ছা, আনুমানিক মোটামুটি ছয় সাত মাস
না ভাই, বেশি হবে, বেশি হবে।
বেশি হবে। আচ্ছা, গাবটা হয়েছে এটা
গাব ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস প্রজনন করাইছো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাঠা দিয়েছিলে কোন জাতের?
বিটল পাঠা ভাই।
বিটল পাঠা দিয়ে প্রজনন করা আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বয়টা একটু হালকা, তবে কিন্তু পার্সেন্ট ভালো।
হ্যাঁ ভাই, বারো হাজার টাকা নিব।
দরদাম কেমন কি রাখবে? বারো হাজার শুধুমাত্র।
হ্যাঁ শুধুমাত্র ভাই।
জাহিদ, মাশাআল্লাহ, ভিডিও এ পর্যায়ে একটা ভালো পার্সেন্টেজ ছাগল নিয়ে আসলে।
এটা ছাগল না ভাই, খাসি।
খাসি?
হ্যাঁ ভাই, খাসি ছাগল ভাই, তোতার ক্রস,
<laughs> ছাগলই তো খাই ছাগল। <laughs> আচ্ছা, ছোট মানুষ তো আসলে বুঝে, তো একটু কম বুঝে, খুব সহজ সরল, ভালো লাগে আমার।
তোতার ক্রস ভাই।
তোতা ক্রস না?
হ্যাঁ ভাই, বয়সটা ভাই দাঁত ভেঙে উঠতেছে, এই দেখেন দাঁত ভেঙে।
বয়সটা আনুমানিক কেমন হবে? কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, এবারই কোরবানি দিতে পারবে।
কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বয়সটা আচ্ছা ভালো, খুবই সুন্দর। ওজনটা আনুমানিক কেমন হয় বলো তো?
ভাই লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
হ্যাঁ
ছোট মানুষ তো কমই বলছে। <laughs> আচ্ছা, সুন্দর মানের এই কুরবানি উপযোগী খাসির দরদাম কেমন নিয়ে বলো?
ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় বিশ হাজার পাঁচশো নিব, মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র শুধুমাত্র বিশে পাঁচশো? মাংস হিসাব করতে গেলে তো ভাই দাম কম আছে দেখি।
হ্যাঁ
আচ্ছা, কমে দিচ্ছে, আপনারা নিয়ে নিন। বিকাশ খরচ কেমন করে দিবে?
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ জাহিদ, বেশ কালারফুল ছাগল একটা, ক্রসবিট মনে হচ্ছে মা ছাগল, মানে বাচ্চা কাচ্চা আগেও দিয়েছে,
ভাই হ্যাঁ ভাই, বিটলের কসবিট। হ্যাঁ কসবিট মা ছাগল ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয় দ্বিতীয়বারের মতো এক মাস দশ দিন প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
হ্যাঁ বিটল পাঠা ভাই।
পাঠা দিয়েছিলে কোন জাতের ছাগলটা? ছাগলটা পার্সেন্ট খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন দুই একটা ছাগল নেবেন, তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলে ছাগলটা নেওয়ার, ভালো পার্সেন্টের ছাগল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাইট ভাই আঠাশ থেকে উনত্রিশ হবে।
হাইটটা আনুমানিক কেমন হবে? আঠাশ থেকে উনত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু দরদাম কমে দিচ্ছ, কত করে নেবে বলো?
ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় চোদ্দ হাজার টাকা নিব।
চোদ্দ নেবে।
হ্যাঁ, তারপরে ভাই ছাগলটা রানিং ছাগল আমি দেখা দিচ্ছি।
বাচ্চার দামে গাব করানো ছাগল, দুষ্টু সুস্থ ছাগল নড়বেই, ধরে ফেলো ধরে ফেলো।
হ্যাঁ ভাই, অনেক দুষ্ট রানিং ছাগল আমি দেখাই দিচ্ছি।
<laughs> ওরে বাবা, তুফান মেল।
এই দেখেন ভাই রানিং ছাগল।
হ্যাঁ, বান ক্লিয়ার আছে, রানিং ছাগল।
হ্যাঁ বাট ক্লিয়ার আছে ভাই, পিওর বিট ভাই।
জাহিদ মাশাআল্লাহ, কি নিয়ে আসলে ভাইটা? পিওর ব্রিড লাগলে না?
হ্যাঁ ভাই, হান্ড্রেড হরিয়ানা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, সুন্দর সুন্দর। বাচ্চা বলছো
বাচ্চা ভাই, বয়সটা ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু আনকমন কোয়ালিটি ব্রিডার,
হ্যাঁ ভাই, এটা এক দেড় বছর পারলে আনকমন বিডার হবে।
ব্রিডার হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাইটে ভাই আঠাশ থেকে উনত্রিশ হবে।
কোয়ালিটি এখন কিন্তু একেবারে আনকমন রয়েছে। হাইটটা মানে কেমন বলতো একটু? আঠাশ উনত্রিশ।
হ্যাঁ
যাদের ভালো মানে ব্রিডার প্রয়োজন হরিয়ানা জাতের, এটা নিয়ে নাই মনে হয় ভালো হবে।
হ্যাঁ ভাই,
একবার সুপার কোয়ালিটি একটা ছাগল সম্পর্কে বাড়তি না বলা উত্তম। হ্যাঁ, যা আছে যেন দেখে নেন।
হ্যাঁ ভাই,
দরদাম কেমন কি রাখবে?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো আসলে ছোটো ছোটো ছাগল বিক্রি করো,
হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড ছাগল, এটা দাম চাইলে দর্শক বাজে মন্তব্য করবে।
মন্তব্য করবে নাকি?
হ্যাঁ ভাই, না ভাই ওভাবে দাম চাবো না আমি, আমার দাম চাইলে দর্শক জানেই ভাই যে আমি কেমন দাম চাই।
তাহলে তো খুব একটা বেশি হবে না নাকি? জি জি জি, যাতে ধারণা রয়েছে যাকে ফোন দিলে ইনশাল্লাহ সামান্য মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ ভাই।